সাংবাদিক ইয়াফা আবু আকর লিখেছেন, আজ তার পরিণতি দুঃখজনক ও বেদনাদায়ক ছিল। আমি গাজা স্ট্রিপের দক্ষিণে খান ইউনুস শহর পরিদর্শন করেছিলাম এবং আমি একটি পরিবার সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করছিলাম যা নাগরিক রেকর্ড থেকে সম্পূর্ণরূপে মুছে গেছে। বাবা, মা, ভাই, বোনেরা, তারা সবাই শহীদ হয়েছেন। বেঁচে যাওয়া একাকী 9 বছরের শিশু ছিল। বোমা হামলার সময় বাবার কোলে ছিল শিশুটি, আর রকেট বিস্ফোরিত হলে বাবা তার সামনে শহীদ হয়ে যায়, আর পুরো পরিবার ছাই হয়ে যায়। শিশুটি ঘুম থেকে উঠে দেখে তার বাবার মাথা আলাদা, আর তার মা ও ভাই বোনেরা তার চারপাশে ছড়িয়ে আছে। এবং এক বছরেরও বেশি সময় আগে এই শিশুটি কারো সাথে কথা বলেনি, হাসে না, কাঁদে না, মানুষের চোখে তাকানো যায় না। তাকে নিরাময় এবং সাহায্য করার সকল প্রচেষ্টা তার বন্ধ হৃদয় খুলতে পারে না। বা দৃশ্য যে তার জীবন বদলে দিয়েছে তার শখ কমাতে পারে না। তার সামনের বক্তার দিকে তাকিয়ে আছে, যেন সে নিজেকে ছাড়া আর কিছুই দেখতে পায় না। কোন ছোট্ট হৃদয় এই ব্যথা সহ্য করতে পারে? এত ভয়াবহ দৃশ্য দেখে কোন শৈশব বেঁচে যেত? কোন ওষুধ এত গভীর ক্ষত সারিয়ে তোলে? এই শিশুটি কোনো ব্যক্তি নয়, সব কিছু হারিয়ে ফেলা শিশুদের অনেক ছবি। তারা সমবেদনা, নিরাপত্তা, এমনকি তাদের কষ্ট প্রকাশ করার ক্ষমতাও হারিয়ে ফেলেছে। গাজায় আমাদের শিশুদের শুধুমাত্র খাবার বা ওষুধ প্রয়োজন নয়, বরং একটি উচ্চ আলিঙ্গনের প্রয়োজন, একটি সত্যিকারের নিরাপত্তা, একটি জীবন যা তারা তাদের নির্দোষতা দিয়ে প্রাপ্য। মানবতা একটি স্লোগান নয়, বরং একটি দায়িত্ব। অন্ধকার থেকে একটি শিশুকে রক্ষা করাই প্রকৃত বিজয়। খান ইউনুস।